বন্ধুরা, আপনি কল্পনাও করতে পারবেন না যে মানুষ কতটা জঘন্য খাবার খেতে পারে। তবে চায়নাদের জঘন্য খাবার দেখলে আপনার সেই কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। বন্ধুরা, ডুবো তেলে ভাজা মাকড়সা কিংবা টিকটিকির শুটকি, তেলাপোকা ভাজি, সাপের স্যুপ, জীবিত অক্টোপাস, কুকুর বিড়াল, কীটপতঙ্গ এমনকি পতঙ্গের বিষ্ঠাও চীনাদের কাছে দারুণ সুস্বাদু খাবার। কিন্তু আপনি কি পারবেন দারুণ সেই সুস্বাদু খাবার খেতে? আচ্ছা, খেতে না পারুন, অন্তত চলুন জেনে নেই বিচিত্র এসব জঘন্য কিছু খাবার সম্পর্কে। বন্ধুরা, চীনের খাবারের সুনাম বিশ্বজুড়ে। আমাদের দেশেও চাইনিজ খাবারের কদর কম নয়। তবে চীনে গেলে যেসব খাবার চোখে পড়ে তা একেবারেই অন্যরকম। চীনারা পৃথিবীতে সম্ভবত একমাত্র জাতি যারা সব ধরনের খাবার খায়। আজ আমরা আপনাদের জানাবো চীনের অদ্ভুত কিছু জনপ্রিয় খাবারের কথা, যেগুলোর নাম শুনলে ঘেন্নায় আপনার গা গুলিয়ে আসবে। তো চলুন জেনে নেওয়া যাক সেসব জঘন্য খাবার সম্পর্কে। জীবিত অক্টোপাস। চীনে জীবিত অক্টোপাস একটি জনপ্রিয় খাবার। এরা একেবারে জীবন্ত অক্টোপাস মুখে নিয়ে চিবিয়ে খেতে পছন্দ করেন। তবে এ সময় লক্ষ্য রাখতে হয়, জীবন্ত অক্টোপাস খাওয়ার সময় চিবিয়ে না খেয়ে যদি কেউ গিলে খেয়ে ফেলে, তাহলে জীবন্ত অক্টোপাস তার গলায় আটকে সে মারা যেতে পারে। বুঝতেই পারছেন কতটা জঘন্য ও ভয়ঙ্কর এসব খাবার। মাকড়সা ভাজা। অদ্ভুত খাবারের তালিকায় আছে বড় বড় মাকড়সা ভাজা, যেগুলো দেখলে খাওয়া তো দূরের কথা, ভয়ে আপনার গা শিরশির করবে। চীনের রাস্তায় মাকড়সা ভাজা প্যাকেট করে বিক্রি করা হয়। হঞ্জু শহরের রাস্তায় চীনের বিখ্যাত এই মাকড়সা ভাজি খাবার পাওয়া যায়।
আস্ত কাঁকড়া ভাজা। অবশ্যই কাঁকড়া সুস্বাদু একটি খাবার, তবে সেটা যদি হয় আস্ত কাঁকড়া ভাজি, তাহলে নিশ্চয়ই সেটা খেতে আপনার ভালো লাগবে না। তবে চীনের রাস্তায় আস্ত কাঁকড়া ভাজি খুবই জনপ্রিয় একটি খাবার। হাঁসের মাথা। চীনের রাস্তায় আরেকটি অদ্ভুত খাবার হাঁসের মাথা। সেখানে রাস্তার পাশে ট্রেতে হাঁসের মাথা কাটা সাজিয়ে রাখা হয় বিক্রির জন্য। চীনারা এগুলো আগ্রহ সহকারে খায়। টিকটিকি ভাজা। এমন অদ্ভুত খাবার মানুষকে খেতে কখনো শুনেছেন? কিন্তু চীনারা খায়। টিকটিকি ও সরীসৃপ জাতীয় প্রাণীগুলো তারা আস্ত তেলে ভেজে খায়। এটা চীনের খুবই জনপ্রিয় একটি খাবার। রাস্তার ধারে প্লেটে সাজিয়ে রাখা হয় আস্ত টিকটিকি ভাজা, কাঠিতে গেঁথে খায়। সি হর্স ফ্রাই। সাগরে সি হর্স নামের এক ধরনের প্রাণী পাওয়া যায়। চীনারা এটা আস্ত ফ্রাই করে খায়। অনেকটা গিরগিটি কিংবা কুমিরের মতো দেখতে এই সি হর্স ফ্রাই চীনাদের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার। রাস্তার পাশে ফ্রাইড সি হর্স কাঠিতে গেঁথে রাখা হয় বিক্রির জন্য। বিছে ভাজা। বিষাক্ত কাঁটাযুক্ত বিছের কামড়ে প্রতি বছর অনেক মানুষ মারা যায়। চীনারা সেই বিছাকে তেলে ভেজে তারপর লবণ মশলা মিশিয়ে খেয়ে নেয়। তাদের কাছে এটা অত্যন্ত সুস্বাদু খাবার। এটার ভেতরটা নাকি চিংড়ি মাছের মতো। সাপের স্যুপ। আজব শোনালেও সত্য, সাপের স্যুপ খায় চীনারা। চীনের মানুষ বিভিন্ন বিষাক্ত সাপকে চামড়া ছাড়িয়ে স্যুপ বানিয়ে খায়। গরম গরম সাপের স্যুপের সাথে শক্ত শক্ত মাংস খেতেও বেশ সুস্বাদু তাদের কাছে। স্ট্রিট ফুড হিসেবে সাপের স্যুপ চীনে খুব জনপ্রিয়। শূকরের নাক। শূকরের নাক চীনের খুব বিখ্যাত একটি খাবার। শূকর জবাই করার পর তার মাথা কেটে চামড়াসহ নাক কেটে নেওয়া হয়। তারপর নাকের ছিদ্রগুলোর মধ্যে নানা রকমের মশলা ঢুকিয়ে রান্না করে খায় তারা। ভেড়ার পুরুষাঙ্গ। অদ্ভুত শোনালেও এটিই সত্য। ভেড়ার পুরুষাঙ্গ ভাজি করে খায় চীনারা। ভেড়ার পুরুষাঙ্গে মশলা মাখিয়ে ডুবন্ত তেলে ভাজি করে রাস্তার ধারে বিক্রি করে তারা। চীনাদের কাছে এটি খুবই জনপ্রিয় একটি খাবার।
বন্ধুরা, আপনি যদি মুসলিম ধর্মের অনুসারী হয়ে থাকেন তবে নিশ্চয়ই জানবেন যে ইসলামে যে খাবারগুলোকে মানুষের জন্য বৈধ বা হালাল করা হয়েছে সেগুলো পরীক্ষিতভাবে স্বাস্থ্যসম্মত খাবার। আর এসব জঘন্য খাবার যেমন হারাম, তেমনি এগুলো চরম পর্যায়ের অস্বাস্থ্যকর। শুধু তাই না, যে কোনো সুস্থ মস্তিষ্কের ভদ্র মানুষ নিশ্চয়ই এসব জঘন্য খাবার থেকে বিরত থাকেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।